সকাল সকাল মেনি রানী বড়ই চিন্তায় পড়ে গেছে। রাস্তায় বসে এদিক ওদিক তাকিয়ে দেখছে সবাই SIR form হাতে করে নিয়ে দৌড়াদৌড়ি করছে। জানেনই তো, ও তো ভারী চিন্তায় রয়েছে বেচারা, ভাবছে আমায় যদি বাংলাদেশে পাঠিয়ে দেয় আমি কি করবো, এটাই তো আমার জন্মস্থান, মন খারাপ। আমি আবার বললাম, মেনি তুই মন খারাপ করিস না রে, তোকে এখানেই রাখা হবে, তোকে কখনোই বাংলাদেশে পাঠানো হবে না, তুই এখানে। আমার কথা শুনে মেনি তো একটু মনটা ভালো করলো। কিন্তু আপনারা বলুন, আপনাদের কি SIR form fill up হয়ে গেছে? জমা করেছেন কাগজপত্র? আমাদের তো কমপ্লিট হলো। তো বৃহস্পতিবারের শুভ একটি সুন্দর সকালে শুভেচ্ছা জানাই আপনাদেরকে। আপনারা সবাই কেমন আছেন বলুন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। আর এটা তো বৃহস্পতিবারের ভিডিও বলেই দিলাম আপনাদের। মেনি দেখুন আপনাদেরকে হাই করছে, হাই বলো মেনি, হাই বলো, একটু একটু হাই বলে দাও বন্ধুদেরকে। দেখুন তো সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। দেখুন প্রতিটি বৃহস্পতিবার এরকম সুন্দর সুন্দর উপহার দিচ্ছে এই স্থলপদ্ম গাছটি। তো সকালে ছিল সাদা, আর এখন তো জানেন পিঙ্ক। এই কালারটা পরিবর্তন হয়, সবাই জানেন, সবার বাড়িতেই কম বেশি রয়েছে এই স্থলপদ্মর গাছ, তাই না বন্ধুরা? তো এটা নিয়ে 3 নম্বর ফুল হচ্ছে গাছটায়, প্রায় 2 বছর পর গাছটায় ফুল হচ্ছে। সেরকমভাবে হয়তো যত্ন করা হয়নি, এটাই হবে। তো গাছটা কিনেছিলাম 20 টাকা দিয়ে পাড়া থেকে, আজকে 2 বছর পর ফুল দিচ্ছে, দেখে তো খুবই ভালো লাগছে, আমার তো মন ভরে গেছে। আর এই ফুলটি এখন স্থান পাচ্ছে আমার মা লক্ষ্মীর ঘটে, যেহেতু বৃহস্পতিবার বলেইছি আপনাদেরকে, তো মা লক্ষ্মীর ঘটে আজকে ফুলটা দেওয়া হবে। আগের দিন দুটো ফুল হয়েছিল, একটা দেওয়া হয়েছে মা লক্ষ্মীকে, একটা দেওয়া হয়েছে মহাদেবকে। এখনো তারা মাকে দেওয়া হয়নি, আরেকদিন হলে তারা মাকে দেওয়া হবে। নাহলে তো আবার তারা মা বলবে, এই যে প্রত্যেকদিন গাছের ফুলগুলো হচ্ছে, তুই প্রত্যেকদিন মা লক্ষ্মীর ঘটে দিস, আমাকে তো একটাও দিস না, মা আমার দারুণ রেগে যাবে আমার উপরে। তো দেখুন পুজো পাঠ কমপ্লিট হলো, বৃহস্পতিবারের সকালটা বেশ ভালোই কাটলো। তো আপনাদের বৃহস্পতিবারের সকালটা কীরকম কাটলো অবশ্যই জানাবেন। আর আশা করবো সবাই ভালো সুস্থ থাকবেন, প্রত্যেকটা দিন শান্তিপূর্ণভাবে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, এটাই বলবো। ভালো মন্দ নিয়েই তো জীবন, তো নেগেটিভ মানুষ, নেগেটিভ কথাবার্তা থেকে একটু দূরে থাকবেন সবসময়, দেখবেন ভালো থাকা যাবে। যে যা বলছে বলতে দিন, তার যখন মনে হবে যে আমি ভুল করছি তখন সে শুধরে যাবে, এটাই। তো চলুন, আমার আজকের ভিডিওটার উদ্দেশ্য একটাই, তো কিছু কিছু মানুষ লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো দেখে আর তারপর বলে যে ইউটিউবে নাকি আমি জ্ঞান দিতে আসি। তাদেরকে বলবো, তা আপনাদের যদি না ভালো লাগে আমার ভিডিও তাহলে আপনারা দেখবেন না, আর যদি ভালো লাগে ভালোবেসে অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। কী দুঃখ, কী দুঃখ, এই নেগেটিভ মানুষজনের জন্যই আমার ইউটিউবার হওয়া হলো না গো। তারপর এই যে প্রভু কোথায় কাজ করছিল জানি না, চলে এসেছে, কয়েকটা কই মাছ ধরে এনেছে। দেখুন 4টে কই মাছ ধরে নিয়ে এসেছে। এবার কই মাছ হালকা পাতলা ওই যে দিশি কলা দিয়ে ঝোল হবে আজকে বাড়িতে। তো কই মাছটা আমি তো মারতে পারবো না বাবা, আমি তো দেখে ভয়ই হয়ে গেছিলাম। তো একটু মেরে দিল মাছগুলোকে, তারপর কেটে নিলাম, কেটে নিয়ে ঝোল বানিয়েছি। আর আজকে আমি দুপুরে ভাত খাইনি, আমার ভালো লাগছে না আজকে দুপুরে ভাত খেতে, অনেকটা বেলা হয়ে গেছে, তাই একটু স্যালাড বানিয়ে খেয়ে নিয়েছি। তবে পিকচার अभी বাকি হ্যায় দোস্ত। দেখুন সন্ধ্যাবেলা কী অবস্থা, আমার তো এখন ভালো, আবার পরে খারাপ হয়ে যায়। ভিডিওটার এডিটিংটা পরে করছি, তাই ভালোভাবে কথা বলতে পারছি। দেখুন সন্ধ্যা দিচ্ছে, একটা প্রজাপতি বসেছিল, ক্যামেরা দেখে পালিয়ে গেল। সন্ধ্যা টন্ধা দেওয়ার পর এই যে মেয়ের বায়না, ফানুস বা জ্বালা কি বলেন জানি না, এটা ওড়াতে চলে যাবে। তো বায়না করে করে বায়না করে করে ওর বাবা জ্বালিয়ে দিল, নিয়ে চলে গেল, ছেড়ে দিল, এমন ছেড়ে দিল গিয়ে নারকেল গাছে আটকে গেল। মানে কোনো একটা কাজের নয়, বুঝতে পারছেন? আমি বা আমাদের পরিবারের কেউ কোনো একটা কাজের নয়, কোনো কাজ ঠিক করে করতেই পারি না।
হবে।
তো তারপর দেখুন আবার চলে এলাম, আবার আমার নেশা হয়েছে যে আমি নাকি ওড়াবো।
জ্বলে।
একে তো আমি নিজেই ফুটবলের মতো হয়ে যাচ্ছি দিন দিন রোগে রোগে, আর এই যে এখানে দেখুন আমি নাকি আবার জ্বালা ওড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন দেখা যাবে না?
আমার বর আমাকে বলছে যে তুমি কি উড়ে যাবে নাকি এই ফানুসের সাথে? বললাম না, দেখেছো ওয়েটটা আমার কত, আমি এই ফানুসের সাথে উড়ে যেতে পারবো না। তো তারপর না, ফানুসটা একা একাই উড়ে গেল।
হ্যাঁ।
উড়ে চলে যাচ্ছে মাঝ আকাশে।
হ্যাঁ ছাড়ো না,
তো জানি না কোথায় গিয়ে ঠেকবে, কোথায় গিয়ে নিভবে, তা কিছুই জানি না। চলে গেল বন্ধুরা।
ওই দূরে আছে,
তো চলুন এবার আমিও বাড়ি যাই। দেখতে খুব ভালো লাগে। এর আগে একটা ছেড়েছিলাম ওই দূরে গিয়ে, ওই যে নিভে গেল দেখতে পেলেন।
ও তার সাথে কি হয়ে যায়, ঠিক বেরিয়ে যাবে।
আর এই একটা চলে যাচ্ছে। তো যেন মনে হচ্ছে ওর সাথে উড়ে উড়ে আমি চলে যাই, কিন্তু এই যে ওইটার জন্য উড়ে যেতে পারবো না, বুঝতেই পারছেন।
লিক হলো না বেশ।
আর একটু ওইদিকে গেলে তাহলে তারা আটকাতো না।
Tata, bye bye. See you, কালকে আবার দেখা হবে। কালকে নয়, কালকে আরেকটা।
হাওয়া নেই তো ওই জন্য।
আমি কি মানে মিউট দে, আমি কি অবস্থায় বসে আছি দেখেছেন? এতটাই গলার প্রবলেম হচ্ছে না কি বলবো। একটা ফাইল ওষুধ শেষ হয়ে গেল, তো কিছুতেই সারছে না কাশিটার। উপরে পাখা চলছে, পাখা তো মাম্মামের জন্য বন্ধ করতেই পারছি না। আর গলার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। মেয়ের সাথে একটু বকা মানে কথা বলছি, মেয়ের সাথে মানে কথা তো বলতেই হবে বাচ্চাদের সাথে, বুঝতে পারছেন। সহজে তো বাচ্চারা তো কোনো কিছু করবে না, বাচ্চাদের সঙ্গে না বকলে হবে না। তার জন্য গলা যেন আরও বেড়ে যাচ্ছে। তাই কত সাবধানে রয়েছি, স্নান করা এ করা সব কিছু। আর গরম জলে আমি একদম পারবো না, কোনো ঠান্ডা পড়েনি তো, আর গরম জলে কী করে স্নান করব। আর সবসময় গরম জলটা খাওয়াও হচ্ছে না, যার জন্য এইভাবে ঢাকা দিয়ে বসেছি। এখন বাজে হচ্ছে ওই 7টা। আর আপনাদের দাদাভাই একটু বাজারে দিয়ে গেছে। তো আমি এই যে চেয়ারে এখানে এই যে জামা কাপড়গুলো ছিল এইগুলো সব গুছিয়ে রাখলাম, আর নতুনগুলো একটু আলমারির মধ্যে তুলে রাখলাম। উনি একটু পড়তে বসেছিলেন, এখন এই যে টিভি দেখছে। বাবু চলে গেছে, তার জন্য এসেছিল, চলে গেছে। আর গোপুসোনা সন্ধ্যা তো কখন দিয়ে দিয়েছি, গোপুসোনাকে এই যে বসিয়ে দিয়েছি। প্রচণ্ড কাশি হচ্ছে গলা নিয়ে, আমি আর পারছি না, বিশ্বাস করুন ভালো লাগছে না, আর কি করব বুঝতে পারছি না। কত আর ডাক্তার দেখাবো, কি করবো বুঝতেই পারছি না। রাতের দিকে যদি লাইভ করি একটু খুলবো, খুলে লাইভটা করব। এখনও রুটি বানাইনি, রুটিটা বানাবো বাজার থেকে এলে দেখি কি সবজি নিয়ে আসে। তো চলো না, আজ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর পারা যাচ্ছে না। টাটা।